একটু মুখটা দেখি দেখি।
একটু নমো নমো করো, নমো নমো, ভালো করে নমো করো। Hello friends, welcome back to my channel. আমি টিনা, চলে এসেছি আজকের আরেকটা ব্লগে। তো ক্যাপশন দেখে তো বুঝতেই পারছো আজকের ব্লগটা কি, সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোয় সকলকে শুভেচ্ছা। আর সবাই আজকের দিনটা কেমন কাটিয়েছো তোমরা, তো আমি কেমন কাটিয়েছি তো আজকের ব্লগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো আমি দুজনকেই স্নান করিয়ে একদম রেডি করে দিয়েছি। আর সকালবেলা দেখো অন্য একটা জামা পরবে বলছিল, আমি কিন্তু ইয়েলো কালারেরই সকালে একটা জামা পরিয়ে দিয়েছি। আর এইদিকে আমার সকাল হয়েছে স্টার্ট, মানে আমি ঘুম থেকে উঠেছিলাম ছটার সময়, তো এখন বাজে নটা। ঠাকুরমশাইও চলে আসবে। আর এই দেখো আজকে যেটা হচ্ছে স্পেশাল দিন, তো আমার ঠাকুরকে আমি রেডি করিয়ে নিয়েছি। তো বিশেষ কিছু সাজ আমি সাজাইনি এইখানে। এই দেখো, তো এখানে ফুলটা রেখেছি, এখন সরিয়ে দেবো, কারণ মেয়েরা হাত দেবে এই ভয়তেই আমি সমস্ত জিনিসগুলো ওপরের দিকে রেখেছিলাম। এই দেখো, এগুলো সব সরিয়ে দেবো। তো আমার ঠাকুরকে কেমন লাগছে তোমরা একটু কিন্তু কমেন্ট সেকশানে আমাকে অবশ্যই জানাবে। দেখেছো, আমার তো খুব ভালো লেগেছে।
খুব ভালো, খুব খুব ভালো, মিষ্টি।
কেমন লেগেছে বাবু? আর জানো তো আমি ঠাকুরটা না তিন দিন আগে এনেছি, কারণ আমার মেয়েরা এত বায়না করছে ঠাকুর আনতে হবে ঠাকুর আনতে হবে, তো তাই জন্য আমি তিন দিন আগে এনেছি। আর এখানে মোটামুটি আমি সমস্ত জিনিসগুলোই গুছিয়ে রেখে দিয়েছি, এখনও ফলটা কাটা হয়নি, ফলগুলো কাটবো। এখানে তলায় আরও ফল রয়েছে, তো এইগুলো কাটবো। আর আজকে না আমার গলার আওয়াজটা একটু বসা বসা মনে হতেই পারে, কারণ প্রচণ্ড শরীর খারাপ আমার, এতটাই শরীর খারাপ মানে আমি দুদিন ধরে প্যারাসিটামল ওষুধ টষুধ খেয়েই রয়েছি। তো জানি না মানে কথা বলছি এত কষ্ট হচ্ছে, না হলে তোমাদের এর আগে আর একটা ব্লগ আমি দিতাম, সেটা হচ্ছে আমাদের বাড়ির তলায় কত ঠাকুর বসে মানে বিক্রি করবার জন্য, তো এত সুন্দর লাগে না, চার দিন ধরে এটা হয়। তো আমি তোমাদের সেটা ব্লগ করে দেখাতেই পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল সত্যি কথা বলতে। তো এইদিকে চলো, আমার ঘরের পুজোও হয়ে গেছে, ঘরের পুজোটা আমি সেরে নিয়েছি। তো এইখানে আমার ঠাকুরগুলোকে জল মিষ্টি দিয়ে দিয়েছি। আর এই দেখো, দেখেছো আমার সরস্বতী ঠাকুরটা, এই সরস্বতী ঠাকুরটা কিন্তু খুব পুচকি। তো আমি বরাবরই মানে বড় সরস্বতী ঠাকুর নিয়েই বাড়িতে পুজো করতাম বিয়ে হওয়ার আগে। তো এখন আমি তাই জন্য পুজোটা কন্টিনিউ করেই থাকি, কারণ পুজোটা না ছাড়তে পারি না। সব পুজো ভুলে যাব, কিন্তু সরস্বতী পুজো মনে হয় কিছুভাবেই ছাড়তে পারবো না।
তাড়াহুড়োর মধ্যে দেখো আমি একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি, যদি মেয়েদের খিদে পায় তো এখানে বানিয়ে নিয়েছি। এখনও টেস্ট করিনি কেমন হয়েছে। কপি আলু দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি। চাটনি পাঁপড়টা বানাবো আর একটু বেগুন ভাজবো, কিন্তু এখন না, পরে। তো এগুলো করেছি। এইদিকে আমি একটু ফল কেটে নিচ্ছি, এই দেখো। তো ফল বেশি এখন কাটছি না, কারণ যখন দরকার পড়বে সেইভাবেই কেটে নেবো। বেশি বেশি কাটলে না খুব অসুবিধা হয়, কালো কালো হয়ে যায়। কেটে নিয়ে ঠাকুরমশাই আসার সময় হয়ে গেছে জানো, আর একা হাতে না তাড়াতাড়ি করতেও খুব অসুবিধা হচ্ছে।
দেখো আমার দিদি এখন এখানে আলপনা দিচ্ছে, সুন্দর করছে। আমি একটু করবো? হাই। আচ্ছা কর, আমি ডিস্টার্ব করবো।
সব কাজগুলো করার পরে দেখলাম এইখানে এখনও মাটি দেওয়া হয়নি, মানে যেটা একদম মেন কাজ ছিল। আর এইখানে দেখো একজন এসেছে, তো সে এখন বই খাতাগুলো দেওয়ার জন্য রেখে দিয়ে গেছে। আর আমার সমস্ত কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে। আর ঠাকুরমশাই চলে এসেছে, তো এখন ঠাকুরমশাই আসছে বলে আমি একটু শাঁখ বাজিয়ে নিচ্ছিলাম। আর ঠাকুরমশাই কিন্তু একটু দেরি করে ঢুকেছে, আধ ঘন্টা মোটামুটি দেরি হয়েছে। আর পুজোটা যত তাড়াতাড়ি হয় ততই খুব ভালো, কারণ বাচ্চারাও না খেয়েছিল তো। আর শুধু একটা বাচ্চা না, অনেক বাচ্চা। তো দেখো এইখানে ঠাকুরমশাই সমস্ত জিনিসটা যখন গুছিয়ে নিয়ে নিয়েছিল না, এত ভালো লাগছিল মানে ঠাকুরটাকে দেখতে, আমার তো মানে এত ভালো লাগছিল আমি কি বলবো। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, তো তাই জন্য সবাই মিলে ইয়েলো কালারের ড্রেস পরেছিল। আর ঠাকুরটাকেও পুরো সাজিয়েছিলাম ইয়েলো ইয়েলো, আর বাচ্চাগুলো পুরো ইয়েলো কালারের ড্রেস পরে এত সুন্দর লাগছিল, আমি যে কি বলবো, মানে তোমাদের মুখে কিছু বলবার মতো নয়। তো ইয়েলো ড্রেসগুলো, এই যে ড্রেসগুলো আমার মেয়েরা পরেছিল সেটা কিন্তু ওদের একটা মাসি দিয়েছে, তা ওরা ওই ড্রেসটাই পরেছে, আমি আর আলাদা করে কিছু এই বছরে কিনে দিইনি। আর এই দিকে হচ্ছিল হোমের কাজ। তো এই হোম যজ্ঞ মানে আমি সরস্বতী পুজোয় করেই থাকি।
পুজোটা এখন হয়ে গেছে, ঠাকুরমশাই এই ওপরেই গেল, তো ওপরে গিয়ে এখন আর একটা ঘরে পুজো করবে। আর এইখানে আমি সবার প্লেট গোছাচ্ছি, তো বাচ্চাগুলো ওখানে খাচ্ছে বসে বসে। আর সবার ঘরে ঘরে সবার ঘরে ঘরে তো দিতে হবে, তো তাই জন্য দেখো প্লেটটা গুছিয়ে দিচ্ছি, এবার গিয়ে দিয়ে আসবো, তারপরে এগুলো গুছিয়ে নেবো। তো বন্ধুরা ফাইনালি আমি একদম রেডি হয়ে গেছি। আর সরস্বতী পুজো একটু শাড়ি পরবো না এটা কি হতে পারে? তো মিস করবোই না শাড়ি না পরলে, যতই শরীর খারাপ থাকুক আর যাই কিছু থাকুক। তো সেজে গুজে দেখো আমি একটা শাড়ি পরেছি, আর এই শাড়িটা আমার খুব ভালো লাগে, মানে এটা নিয়ে আমি দু তিনবার পরলাম শাড়িটা। আর এইদিকে আমার মেয়েরাও কিন্তু সেজে নিয়েছে, তো সকালের ড্রেসটাই বায়না করছে পরবে। তো চলো ওদেরকে দেখিয়ে নিই কেমন লাগছে। তো দেখি তোমাদের কেমন লাগছে। তোমরা এটা কি করছো?
জুতো জুতো বের কর।
ও ম্যাচিং করে আবার জুতো?
ইয়েস,
ওরে বাবা, এগুলো মাথায় থাকে না।
আমারটা দেখো গাইস।
হ্যাঁ, কেমন কেমন জুতো পরতে হবে। বাবা আরে বাবা, তুই কি পরছিস সোনা? ও এই জুতোটা পরছিস, এটা পায়ে লাগবে না তো? হাঁটতে পারবি তো?
হ্যাঁ, করছিলাম বাবা।
অনেকটা হাঁটবো। হ্যাঁ, মোজা পরে পরবি?
মজা করছিলাম আমি, আমি বাবা করছিলাম এক্ষুনি, এক্ষুনি করছিলাম।
পরে যাচ্ছিলিস? তো একটু লুকটা দেখা তোদের কেমন সেজেছিস। দাঁড়া দাঁড়া একটু ভালো করে দেখা। তো ওয়াও, পুরো ইয়েলো ইয়েলো একদম। সকালেও এটা পরেছে আবার রাতেও পরেছে। যাক, একটা জামা বারবার পরে মানে একদম উসুল করে নিচ্ছে। তো এই জামাটা কিন্তু আমি কিনিনি, এই জামাটা ওদের একটা মাসি দিয়েছিল, তার জন্য এই বছর আমি আর ওদের এক্সট্রা কিছু কিনে দিইনি। চলো এবার একটু বেরিয়ে পড়ি, অনেকক্ষণ ধরে বায়না করছে, এখন ওদের নাচের স্কুল যাব, তারপরে দুটো ঠাকুর দেখবো, তারপরে আবার বাড়ি ফিরবো। তো চলো। তো এখন আমরা চলে এসেছি আমার মেয়েদের নাচের স্কুলে। আর এখানে না বড় বড় ঠাকুর হয়, তো এত ভালো, মানে ওই ঠাকুরগুলো দেখতে যাব। তো আগে ভেতরে যাই, তো আমার মেয়ে এদিকে ক্যামেরা করছে। চলো চলো ভেতরে চলো চলো। তো এইটা হচ্ছে নাচের স্কুল। তো আজকে তো ভেতরে পুজো হয়েইছে এর মধ্যে। তো এখানে দিদিও চলে এসেছে। রাই একটু দেখি, হ্যাঁ দেখা হয়নি দিদি, দেখি একটু ভিডিওতে। আর এদিকে মাও আছে, তো ওরা আজকে বিয়ে বাড়ি আছে, তো একটু আরো জমকালো সাজ সাজ সেজেছে। আর এদিকে মা দেখি, এরকম মাও রয়েছে এখানে। তো ভেতরে দেখি কি হচ্ছে।
এখানে এসেই দেখলাম যে এইখানকার যত সদস্যগণ রয়েছেন সকলে হাজির হয়ে গেছিলেন। তবে কিন্তু আমাদের যিনি ম্যাম ছিলেন তিনি কিন্তু এখনও এসে পৌঁছায়নি। তো সেখানে গিয়ে বাচ্চারা একটু তাদের ম্যামকে পায়নি বলে মিস করছিল। আর এখানেই সরস্বতী পুজো হয়েছে, ওই দেখো সরস্বতী ঠাকুর দেখা যাচ্ছে। আর সকলে মিলে গান বাজনা করছিল।
এই দেখো রাই একটা প্যাকেট পেয়েছে, আর রাই এখন বিয়ে বাড়ি যাবে, তো প্যাকেট খাবি না বিয়ে বাড়িতে যাবি?
জানি না, এইখানে মনে হয় এটা ভেজ প্যাকেট রয়েছে, খাবে না, বিয়ে বাড়িতে গিয়েই খাবে। তো চলো ওরা ওদের সঙ্গে একটুখানি ঘুরে নিই, তারপরে আবার ওরা বেরিয়ে যাবে। আর ওইদিকে দেখো তিনজনের অবস্থা কি করছে, জুতো পরছে একজন, প্যাকেটগুলো তবে হাত থেকে কিন্তু ছাড়িনি।
চ
চলো চ।
সাজুগুজু করে যখন বেরিয়েছি তখন তো দু চারটে ঠাকুর দেখেই বাড়ি ফিরবো। চলে আসলাম ঠাকুর দেখতে। আর এই ঠাকুরটা প্রথম যখন দেখছিলাম এত সুন্দর লাগছিল, আর বিশাল হাইটেরও কিন্তু ছিল। তো এইটা একদম আমাদের বাড়ির পাশেই পুজো হয়েছিল। আর আমার মেয়েরা জাস্ট বলছিল ওয়াও, জাস্ট এক কথায় আমাকে এটাই বুঝিয়ে দিল। আর সত্যি বলবো ঠাকুরটা হয়েছিল ওয়াওয়ের মতনই। কিছুক্ষণ সময় এখানে একটু কাটিয়ে নিলাম। আর যেহেতু বাপের বাড়ির পাড়ার পুজো, তো সকলের সঙ্গেই দেখা হচ্ছিল, তাই জন্য একটু ঘুরেও নিলাম সেই জায়গাটা। এরপর চলে আসলাম আর একটা প্যান্ডেল দেখতে। তো এই প্যান্ডেলটা বরাবরই খুব ভালো করে থাকে। আর এইখানে এক একটা থিম নেওয়া হয়, তো এই বছরের থিম লাইটিংয়ের ওপর দিয়ে করেছিল। তো চলো ভেতরটা একটু ঘুরে আসি, ঠাকুরটা কেমন হয়েছে দেখে আসি। জেনারেলি আমরা ঠাকুর সরস্বতী পুজোর মানে বাইরে কোথাও দেখতে বেরোই না, খুবই কম বেরোই, কারণ বাড়িতে পুজো হয় তো সেইভাবে বেরোনো হয় না, বাড়িতেই আনন্দ করে থাকি। কিন্তু এই বছরটা কিন্তু মানে একটু ভাবলাম যে চলো বেরোই বাচ্চাগুলোকে নিয়ে, আর অন্যবারে সকালে বেরোই, তো এই বছর একদমই সকালে বেরোইনি। তোমাদের প্রথমেই বলেছিলাম শরীরটা অতটা ভালো ছিল না। তো এই ঠাকুরটা প্রচণ্ড সুন্দর আমার লেগেছে। তারপরে চলে এসেছি সবথেকে ফেমাস ঠাকুর দেখতে, যেটা প্রত্যয়ের মাঠে হয়। তো এইটা সবাই মোটামুটি তোমরা জানো প্রত্যয়ের দুর্গাপুজো কতটা ফেমাস। তো সেই মাঠেই আবার একটা পুজো হয়, সেটা হচ্ছে সরস্বতী পুজো। তো এইখানে দেখেছো লাইনটা কি পড়েছে, মানে আমরা তো লাইনে যাইনি, কারণ আমরা এই পাড়ায় থাকি, তো তাই জন্য আমাদের লোক ধরে ভেতরেই ঢুকে পড়েছিলাম। আর এখানকার ঠাকুরটা থেকে একদমই চোখ ফেরানো যাচ্ছিল না। তো এই ঠাকুরটা দেখেই আমরা শেষমেশ বাড়ি পৌঁছে গেছিলাম। তো আজকে সরস্বতী পুজোর দিনটা কিন্তু পুরো অন্যরূপে কাটলো। প্রথমে বাড়িতে পুজো করলাম, তারপরে আবার ঠাকুর দেখা হলো। তো অন্যরকম একটা অনুভূতি। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তো আজকের মতন এইখানেই তাহলে ভিডিওটা শেষ করলাম। Bye bye, good night. দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে।